এবং সেনাবাহিনী সম্পর্কে ভারতের বহুল প্রচারিত গণমাধ্যম আনন্দবাজার একটি ভয়ঙ্কর প্রতিবেদন করেছে এবং আমাদের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের আন্তঃজনসংযোগ পরিদপ্তর আইএসপিআর থেকে এটিকে নিয়ে অবশ্যই প্রতিবাদও দেওয়া হয়েছে। তবে এই যে ভয়ঙ্কর প্রতিবেদনটি করা হয়েছে সেটি নিয়ে মানুষের মনে এক ধরনের বিভ্রান্তিও সৃষ্টি হতে পারে এবং এই বিভ্রান্তি সৃষ্টির পেছনে অবশ্যই অবশ্যই সরকারের কয়েকজন উপদেষ্টা এবং সাম্প্রতিক সময়ে মৌলবাদীদের যে আস্ফালন আমরা বিভিন্ন ক্ষেত্রে দেখতে পাচ্ছি সেগুলো কাজ করতে পারে, এটুকু আমি প্রথমে বলে রাখছি। আমরা আনন্দবাজার যে ভয়ঙ্কর প্রতিবেদনটি করেছে সে বিষয়ে আগে একটু চুম্বক অংশ আপনাদেরকে জানিয়ে রাখি, তারপরে আইএসপিআর কি বলছে সেটাও নিশ্চয়ই আপনাদের জানাবো। এখানে বলা হচ্ছে যে কুর্সিতে বসা স্তক ভারত বিরোধী মনোভাব বজায় রেখেছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস। এবার আরো এক কদম এগিয়ে রাওয়ালপিন্ডির সেনা সদর দপ্তরের জন্য পদ্মা পাড়ের দরজা খুলে দিলেন তিনি। সূত্রের খবর, বাংলাদেশের সেনাবাহিনীকে প্রশিক্ষণ দিতে ঢাকা, ময়মনসিংহ, খুলনা, কুমিল্লায় আসছে পাক সেনারা। ফলে প্রায় 53 বছর পর ফের রাওয়ালপিন্ডির সেনা অফিসারদের পা পড়বে পদ্মা পাড়ে। মেজর জেনারেল পদমর্যাদার পাক সেনা অফিসার বাংলাদেশের ফৌজকে প্রশিক্ষণ দেবেন বলে জানা গিয়েছে। বাংলাদেশের স্থানীয় সংবাদ মাধ্যমগুলো জানিয়েছে, আমি আবারও বলছি, এখানে বলা হচ্ছে বাংলাদেশের স্থানীয় সংবাদ মাধ্যমগুলো জানিয়েছে আগামী বছরের ফেব্রুয়ারি থেকে, 2025-এর ফেব্রুয়ারি থেকে ধাপে ধাপে প্রশিক্ষণ দেবে পাক সেনা। প্রথম পর্যায়ে প্রশিক্ষণ চলবে ময়মনসিংহ ক্যান্টনমেন্টে। বাংলাদেশের এই সেনা ছাউনিতেই রয়েছে ট্রেনিং অ্যান্ড ডক্ট্রিন কমান্ডের সদর দপ্তর। আনন্দবাজার বলছে, জানা গিয়েছে প্রথম পর্যায়ে প্রশিক্ষণ শেষ হতে প্রায় এক বছর লাগবে। বাংলাদেশের সেনাবাহিনীর 10টি কমান্ড রয়েছে। পরবর্তী এই পর্যায়ে প্রতিটি কমান্ডেই প্রশিক্ষণ দেবে পাক সেনা বা পাক ফৌজ। চলতি বছরের নভেম্বরে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে সেনা প্রশিক্ষণের প্রস্তাব দেন পাক ফৌজের জয়েন্ট চিফ অব স্টাফ কমিটির চেয়ারম্যান জেনারেল শাহির শামসেদ মির্জা। আর সেটিকে নাকি সাদরে গ্রহণ করেছেন আমাদের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। বলা হচ্ছে যে রাওয়ালপিন্ডির সেই প্রস্তাব সাদরে গ্রহণ করেছেন পদ্মাপাড়ের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। সম্প্রতি বাহিনীকে প্রশিক্ষণ দিতেই পাক সেনা অফিসারদের বাংলাদেশে আমন্ত্রণ জানিয়েছেন তিনি। এবং পাকিস্তান থেকে বিপুল পরিমাণ অস্ত্র আসছে, বিপুল পরিমাণ গোলাবারুদ আসছে। মাঝে কয়েকদিন আগে পাকিস্তান থেকে যে একটি জাহাজ এসেছিল, পাকিস্তানের সঙ্গে তো ব্যবসা বাণিজ্য শুরু হয়েছে নতুন উদ্যমে, সেটাও আমরা জানি। সেই হিসেবেই বাংলাদেশ সহ আরো বেশ কয়েকটি রাষ্ট্রে পাকিস্তানের কিছু পণ্য নিয়ে আমাদের চট্টগ্রাম নোঙরে ভিড়েছিল।
এটি নিয়েও তখন এক ধরনের বিভ্রান্তিকর, এক ধরনের কি পুরোপুরি মিথ্যা সংবাদ প্রকাশ করেছিল, সেটি আবারও এখানে উল্লেখ করা হয়েছে। পাকিস্তান থেকে বিপুল পরিমাণ গোলা বারুদও আমদানি করা শুরু করেছে বাংলাদেশ। এবছরের সেপ্টেম্বর থেকে ডিসেম্বরের মধ্যে ইসলামাবাদের কাছে 40,000 রাউন্ড বুলেট চেয়ে পাঠিয়েছে ঢাকা। গত 2 মাসে পাকিস্তান থেকে অন্তত 2টি মালবাহী জাহাজ গিয়েছে বাংলাদেশ বন্দরে। সাধারণ পণ্য নাকি তার আড়ালে গোলাবারুদ ঢাকায় পাঠাচ্ছে ইসলামাবাদ, ইতিমধ্যে তা নিয়ে তৈরি হয়েছে সন্দেহ। গোটা ঘটনার উপর নজর রাখছে নয়াদিল্লি। সেই জাহাজে কি এসেছিল চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ থেকেও স্টেটমেন্ট দেওয়া হয়েছে, বিভিন্ন গণমাধ্যমে তা প্রকাশ পেয়েছে। কিন্তু কোথায় এত গোলা বারুদ? এবং এখনো পর্যন্ত আমরা নানান ধরনের গুঞ্জন শুনতে পাচ্ছি, সিসমিক এক্সপ্লোসিভ নাকি পাকিস্তান থেকে আসছে, যেগুলো কম্বোডিয়ার তৈরি ইত্যাদি ইত্যাদি নানান ধরনের গুজব, আমরা এগুলো গুজবই এখনো পর্যন্ত বলতে চাই। এবং ভয়ঙ্কর সব এক্সপ্লোসিভ বাংলাদেশে নাকি আসছে। যাই হোক, আনন্দবাজার বলছে প্রতিরক্ষা বিশেষজ্ঞদের কথায় উত্তর পূর্ব ভারতকে মূল ভূখণ্ড থেকে আলাদা করতে বাংলাদেশকে বোর্ডের মতো ব্যবহার করছে পাকিস্তান। রাওয়ালপিন্ডির সেনা অফিসারদের মূল লক্ষ্য শিলিগুড়ি করিডোর। এবং শেষ পর্যায়ে এসে এখানে যে কথা বলা হচ্ছে যে যেহেতু শিলিগুড়িকে আলাদা করতে চায়, ভারতের যে সেভেন সিস্টার্স রাজ্যগুলো, জলপাইগুড়ি, আসাম, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, যে 7টি অঙ্গরাজ্য রয়েছে সেইগুলোকে আলাদা করতে চায় ভারতের মূল ভূখণ্ড থেকে, এটি আইএসপিআর এর চক্রান্ত। এবং বাংলাদেশকে ব্যবহার করতে চায়, এগুলো যদিও অনেক পুরনো কথা, মানে অন্তত গত 4-5 মাস ধরে চলছে। আমি আবার বলছি, এগুলোর পিছনে আমাদের এখান থেকেই যে ধরনের তথ্য ঠিক নয়, যে ধরনের কথাবার্তা সরকারের বিভিন্ন পর্যায়ে উপদেষ্টা বা সমন্বয়কদের পক্ষ থেকে ছড়ানো হচ্ছে, এগুলো নিয়ে অবশ্যই এই রিপোর্টের ভিত্তিতে মানুষের মনে এক ধরনের বিভ্রান্তি তৈরি হতে পারে এবং অবশ্যই তাদের পক্ষ থেকে এক ধরনের উস্কানি অবশ্যই দেওয়া হয়েছে। আরেকটু এই রিপোর্টের অংশ বিশেষ একটু আপনাদের জানাতে চাই, সেটি হচ্ছে এখানে বলা হচ্ছে 1971 সালের যুদ্ধের ভারতের সেনাদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াইয়ের ময়দানে ছিল বাংলাদেশের মুক্তিবাহিনী। মাত্র 13 দিনের মধ্যে মাথা নোয়াতে হয় ইসলামাবাদকে। মানে কি হলো, আমরা জানি ভারত আমাদেরকে সাহায্য করেছে ৭১-এ, আমাদের মুক্তিযোদ্ধাদের সঙ্গে তারা কাঁধে কাঁধ মিলিয়ে যুদ্ধ করেছে, এটা সত্য। কিন্তু কিভাবে ন্যারেটিভ চেঞ্জ করে দেওয়া হচ্ছে যে ভারতের সেনাদের সঙ্গে বাংলাদেশের মুক্তিযোদ্ধারা কাঁধে কাঁধ মিলিয়ে যুদ্ধ করেছে। যাই হোক, এখন বিষয় হচ্ছে যে এর প্রতিবাদে অবশ্যই প্রতিরক্ষা মন্ত্রণালয়ের, আমাদের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর একটি বিবৃতি দিয়েছে। বিবৃতিতে আইএসপিআর বলছে যে বাংলাদেশ সেনাবাহিনী পেশাদায়িত্ব, নিরপেক্ষতা, আন্তর্জাতিক সহযোগিতা নীতিতে অটল। নিয়মিত কার্যক্রমের অংশ হিসেবে বাংলাদেশ সেনাবাহিনী বিভিন্ন দেশের সশস্ত্র বাহিনীর সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রাখে এবং পারস্পরিক বোঝাপড়া ও দক্ষতা বৃদ্ধির জন্য ছাত্র বিনিময় ও প্রশিক্ষণ সহ বিবিধ সহযোগিতামূলক কর্মসূচি পালন করে। এখানে বলা হচ্ছে যে পাকিস্তান সেনাবাহিনীর কোনো প্রশিক্ষক দল বা প্রতিনিধি দলের বাংলাদেশের কোনো সেনানিবাসে প্রশিক্ষণের জন্য আসা কোনো পরিকল্পনা নেই। এই দাবি ভিত্তিহীন এবং বাস্তবতার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়। এখন আমি শুরুতে যে কথাগুলো বলছিলাম যে এই রিপোর্ট অবশ্যই ব্যাপক অংশের মানুষের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করবে। আইএসপিআর থেকে যদিও বিবৃতি দেওয়া হয়েছে, প্রতিবাদ লিপি দেওয়া হয়েছে, তারপরে কেন বিভ্রান্তি সৃষ্টি করবে? সেটি হচ্ছে যে এতে উস্কানি দিল কারা? অবশ্যই ভারত অনেক আগে থেকে আমাদেরকে নানান ধরনের উস্কানি দেওয়ার চেষ্টা করছে একটি দাঙ্গা সৃষ্টি করার জন্য এবং অস্থিতিশীলতা সৃষ্টির জন্য। কিন্তু মাহফুজ আলম কয়েকদিন আগে কি বললেন? বাংলাদেশের ম্যাপকে তিনি বড় করে দেখালেন, ভারতের বিভিন্ন অঙ্গরাজ্য দখল করে নিতে হবে, হিমালয় থেকে বঙ্গোপসাগর পর্যন্ত আরো ভারতে যেসব অঙ্গরাজ্য ছড়িয়ে ছিটিয়ে আছে সেগুলোকে বাংলাদেশের ম্যাপের মধ্যে নিয়ে আসতে হবে। এক। দুই হচ্ছে তিনি গৃহযুদ্ধের ডাক দিয়েছেন কয়েকদিন আগে। তিন হচ্ছে যখন বাংলাদেশের বিভিন্ন পর্যায় থেকে মৌলবাদী শক্তি একটা আস্ফলন আমরা দেখতে পাচ্ছি, সে বিষয়ে সরকারের পক্ষ থেকে নানান পর্যায়ে এগুলোকে অ্যাভয়েড করার চেষ্টা করা হচ্ছে। অ্যাভয়েড মানে তারা নির্বিকার রয়েছে, নীরব রয়েছে, সেগুলো আমাদের মনে নানান ধরনের সন্দেহ জাগাচ্ছে, বিভ্রান্তি তৈরি করছে, প্রশ্ন তৈরি করছে। মোহাম্মদ আলী জিন্নাকে এই বাংলাদেশে বসে জাতীয় প্রেস ক্লাবে সেমিনারের মাধ্যমে প্রকাশ্যে দাবি জানানো হয় তাকে বাংলাদেশের জাতির জনক ঘোষণা করতে হবে, সেখানেও সরকার নীরব থাকে। মুক্তিযুদ্ধ আমাদের হাজার বছরের শ্রেষ্ঠ অর্জন, সেটির উপরে 24-এর গণ অভ্যুত্থানকে স্থান দেওয়ার চেষ্টা করা হয়। 16ই ডিসেম্বর নিয়ে প্রশ্ন সৃষ্টি করা হয়, কেন 16ই ডিসেম্বর আমাদের বিজয় দিবস থাকবে? এই যে নানান ধরনের বিতর্কিত কথাবার্তা আমরা শুনছি খোদ সরকারের উপদেষ্টা থেকে শুরু করে নানান পর্যায়ে যারা সরকারের সহযোগী হিসেবে এখন কাজ করছে, সরকারকে সমর্থন করছে, সেই ধরনের শক্তির মধ্য থেকে অবশ্যই ভারতের আনন্দবাজারের এই রিপোর্টে আমরা তীব্র প্রতিবাদ জানাই। এবং এই প্রতিবেদনে যে বলা হলো, বাংলাদেশের স্থানীয় সংবাদ মাধ্যমগুলো জানিয়েছে যে আগামী ফেব্রুয়ারি থেকে ধাপে ধাপে পাকিস্তানের সেনারা বাংলাদেশের সেনা সদস্যদেরকে প্রশিক্ষণ দিবে। এটি কোন গণমাধ্যমে এসেছে? আনন্দবাজার এটি কোথায় পেল? ভারত কোথায় পেল এই তথ্য? কিন্তু আমরা বলতে চাই, এটুকু বলবো, নানান ধরনের অনুষঙ্গ, নানান ধরনের যে লক্ষণ, সেইগুলো এই রিপোর্টকে ভিত্তি দেবে, যেটা আমাদের জন্য চরম ভয়ঙ্কর। আমি আবারও বলছি, ভিত্তি মানে মানুষের মনে বিভ্রান্তি সৃষ্টি করবে। এবং পাকিস্তানের সঙ্গে বাংলাদেশ তো বর্তমান অন্তর্বর্তী সরকার একটা দহরম মরম সম্পর্ক গড়ে তোলার চেষ্টা করছে, এটা ওপেন সিক্রেট, কিছু বলার নেই, কোনো সন্দেহ নেই। কিন্তু অবশ্যই আমাদের সেনাপ্রধান যে দায়িত্ব পালন করেছেন 5 আগস্ট পুরো জাতিকে উদ্ধার করেছেন, তাকে নিয়ে যেই মন গড়া, আমি এখনো পর্যন্ত বলতে চাই মন গড়া, ভিতরে কি হচ্ছে এক্সাক্ট আমি জানি না, সেই রিপোর্টের তীব্র নিন্দা জানাচ্ছি। আল্লাহ হাফিজ, ভালো থাকুন সবাই।